সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশে সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল ওমরদিঘি বাজারে সতেরোশো পঞ্চাশ টাকা মন, এবং যেগুলো একটু নিম কোয়ালিটির সেইগুলো বিক্রয় হইল সতেরোশো টাকা মন, এবং তার থেকেও যেগুলো নিম কোয়ালিটির সেইগুলো বিক্রয় হইল ষোলোশো পঞ্চাশ টাকা মন। তো যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির ধান মিনিকেট সেটা সতেরোশো পঞ্চাশ টাকা মন, এবং আমরা জিরা শাইল ধানকেই মিনিকেট বলে থাকি। বরাবরই মিনিকেট নামে কোনো আসলে ধানের নাম নাই, কিন্তু জিরা শাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি। আর আমাদের উমরদিঘির বাজারে চল্লিশ কেজিতে মন ক্রয় বিক্রয় হয় আপনার ধান এবং কাটারি ধান। কাটারি ধান সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান আজকে উমরদিঘি বাজারে বিক্রয় হইল আঠারোশো টাকা, আঠারোশো দশ টাকা এরকম। তো ধানের দাম আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আমদানি অনেক ভালো আজকে উমরদিঘি বাজারে। কাটারি ধানের সর্বোচ্চ ভালো কোয়ালিটি এটা, সেইটা আঠারোশো টাকা মন। একটু নিম কোয়ালিটি যেইগুলা সেইগুলো সতেরোশো পঞ্চাশ ষাট এরকমই বিক্রয় হচ্ছে এবং সতেরোশো বিশ তিরিশ এরকম দামও আছে। তো আমদানি আজকে ভালো এবং আবহাওয়া অনেক ভালো বিগত দিনের থেকে। সুবললতা ধান, সুবললতা ধান আজকে বিক্রয় হইল পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা মন, এবং সরিষাও আজকে বিক্রয় হলো উনচল্লিশশো টাকা মন, এবং পাকড়ি আলু বিক্রয় হচ্ছে সর্বোচ্চ পাঁচশো টাকা মন। আমদানি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ক্রয় বিক্রয় হচ্ছে উমরদিঘি বাজারে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিবেন। শেয়ার দিলে কাজের অনুপ্রেরণা জাগে এবং খুবই ভালো লাগে। আর আপনারা যে যে জেলা থেকে দেখছেন সেইটা পরবর্তীতে ভিডিওতে অবশ্যই কমেন্টে জানানো হবে কে কোথা থেকে দেখছেন। দয়া করে শেয়ার দিবেন। আর মার্জার ওষুধের জন্য আমি বরাবরই মার্জার ওষুধ, এখন ধানের মাজরার ভালো ওষুধ যদি নিতে চান তাহলে চলে আসবেন বীরগ্রাম বাজার, শাজাহানপুর, বগুড়া। বীরগ্রাম বাজারে আপনাদের সর্বোচ্চ ভালো মানের মার্জার ওষুধ পাবেন। আমার দোকানে মিস্টার এগ্রোতে আপনি পাবেন ভালো মানের মাজরার ওষুধ। এবং মরিচের কোনো পরামর্শ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। মরিচের জমির পরামর্শ এবং চিকিৎসা দেওয়া হয়। এবং ধানের জন্য ব্লাস্ট বা বিএলবি রোগের জন্য যদি কোনো ওষুধ লাগে বা মাজরার জন্য যদি কোনো ওষুধ লাগে অবশ্যই বীরগ্রাম, শাজাহানপুর, বগুড়া চলে আসবেন। আপনাদেরকে ন্যায্য মূল্যে পণ্য দেওয়া হবে। ধন্যবাদ।